হারের ফাড়া শেষমেশ কাটল ইস্টবেঙ্গলের। এগারোতম আইএসএল এর অষ্টম ম্যাচ খেলতে নেমে প্রথম জয় পেল ইস্টবেঙ্গল। শুক্রবার ঘরের মাঠে নর্থ ইস্ট ইউনাইটেডকে এক শূন্য গোলে হারালো তারা। ম্যাচের একমাত্র গোলটি করেন দিমিত্রিয়স দিয়ামান্তকস। গোলের পাশ বাড়ালেন মাধি তালাল। ম্যাচের শেষে ইস্টবেঙ্গলের প্রাক্তন খেলোয়াড় বিকাশ পাঁজি ও আলভিটো ডিকুইনা সাংবাদিকদের বলেন,
এটা দরকার ছিল আমাদের। দেখো, আহ, প্রথম কথা বলি যে আমার একটা খারাপ লেগেছে, কারণ আমরা হারলেও east bengal, জিতলেও east bengal, বাঁচলেও east bengal, মা মরে গেলেও আমরা east bengal. আমি east bengal জনতার উদ্দেশ্যে আমার একটাই কথা, তারা মাঠে আসুক। মাঠে না এলে ভালো লাগে না। এই যে এক গোলে জিতছি তখনও একটা গ্যালারিতে একটা চিল্লানো, একটা প্লেয়ারদের সবসময় একটা এক্সাইটেড করে। কেউ যদি ফিফটি পার্সেন্ট খেলে তার সেভেন্টি পার্সেন্ট হয়ে যায় তার খেলা। তাই east bengal পাবলিক আমার খুব খারাপ লাগছে যে আজকে মাঠে এত কম দর্শক কেন। আমি দর্শকদের কাছে মানে আমার এ, ঠিক আছে আমাদের এ, খারাপ খারাপ রেজাল্ট হচ্ছে ঠিক আছে, বাট তো আস্তে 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 আমরা ইমপ্রুভ করছি। আমাদের নতুন কোচ এসে খেলার ধরন, খেলার এ সব কিছু অনেক চেঞ্জ হয়েছে এবং আমরা জেতার সরণিতে ফির- ফিরলাম আমরা। আমার মনে হয় স্টিল এখনও যা ম্যাচ আছে মানে আমরা সুপার সিক্সে আমরা যেতে পারবো sure.
Whenever East Bengal wins, uh, it's always makes you feel good. Definitely East Bengal uh, এখন অব্দি চারটে পয়েন্টে বটম অফ the table আছে, কিন্তু সেটা ম্যাটার করবে না। ম্যাটার করবে হচ্ছে East Bengal is back on confidence. Last match নজন নিয়ে এক পয়েন্ট পেয়েছে, এই ম্যাচে তিন point. So I think from here on East Bengal should start winning matches.
East Bengal ক্লাবের কার্যকরী কমিটির সদস্য শ্রী দেবব্রত সরকার ইস্টবেঙ্গলের এগারোতম আইএসএল এর প্রথম জয় নিয়ে সাংবাদিকদের বলেন,
টিম তো আমাদের এরকমই খেলার কথা, খেলতে পারছিল না, এটা আমাদের দুর্ভাগ্য। আমার মনে হয় আস্তে আস্তে টিমটা জায়গায় চলে আসবে। কোচ এবং প্লেয়ারদের আমি কৃতিত্ব দিই, তারা নিজেরা বুঝতে পেরেছে যে এইটা ইস্টবেঙ্গলের জন্য এই ফুটবলটাই খেলা উচিত। তবে আরও বেশি আরও ভালো খেলতে হবে, এই খেলাতে সন্তুষ্ট থাকলে হবে না।
অপরদিকে আজ মোহনবাগানের কাছে সুযোগ আছে লিগ টেবিলের শীর্ষে যাওয়ার। যুবভারতীতে আজ মোহনবাগানের মুখোমুখি হবে চেন্নাই। চেন্নাইকে পরাজিত করতে পারলে লিগ টেবিলের শীর্ষে পৌঁছে যাবেন মোহনবাগান। ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, এটিএন বাংলা, কলকাতা।